বিগত তিন বছর থেকে পানীয় জলের সমস্যায় ভুগছেন বিবেকানন্দ রোডের বাসিন্দারা। জেলা প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বারবার যোগাযোগ করেও সমস্যার কোনো সুরাহা হয়নি। Silchar ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ রোডের সাতাশ নম্বর লেনের বাসিন্দারা বিগত তিন বছর থেকে পানীয় জলের সমস্যায় ভুগছেন। এ নিয়ে জেলা প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেও এখনও পর্যন্ত সমস্যার কোনো সমাধান হয়নি। তাই বিবেকানন্দ রোডের সাতাশ নম্বর গলির বাসিন্দারা একত্রিত হয়ে কাছাড় জেলাশাসকের সঙ্গে দেখা করে একটি স্মারকপত্র তুলে দেন, যাতে তাদের এই জলের সমস্যাটা অতি সত্বর সমাধান হয়। এই ব্যাপারে তারা সংবাদ মাধ্যমকে জানান, বিগত তিন বছর প্রতিদিন এই নোংরা জল পান করে আসছেন। এর ফলে প্রতিটি ঘরে ডায়রিয়া, কলেরা সহ বিভিন্ন রোগে ভুগছেন মানুষ। তারপর রূপককান্তি সাহা এবং রাজু ভৌমিক নামের দুজন ব্যক্তি মারাও গেছেন। পৌরসভাকে তারা জলের ট্যাক্স দিয়ে যাচ্ছেন, অথচ জল পাচ্ছেন না। এদিন তারা সাফ জানান যে আগামী সাত দিনের ভিতরে যদি তাদের এই পানীয় জলের সমস্যার সমাধান না হয়, তাহলে তারা রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলনে ফিরতে বাধ্য হবেন।
রোড Silchar সেভেন এবং পোস্ট অফিসের গলি বিবেকানন্দ রোড লেন নম্বর সাতাইশ থেকে এসেছি। লাস্ট তিন বছর থেকে আমরা ড্রেনেজ জল পান করছি। তার জন্য আমাদের গলিতে দুদিন দুজন ব্যক্তি মারা গেছেন, রূপক কান্তি সাহা এবং রাজু ভৌমিক বলে দুজন ব্যক্তি মারা গেছেন। আমরা প্রশাসনের কাছ থেকে অনেক কিছু চেয়েছি, বারবার এসেছি এসেছি ডিসি, ডিডিসি, মিউনিসিপ্যালিটি, পিএইচইর কাছ থেকে আমরা কোনো পদক্ষেপ পাচ্ছি না। আমাদের ফ্যামিলি মেম্বার সবাই অসুস্থ হয়ে পড়ছে, কলেরা, টাইফয়েড, হেপাটাইটিস হয় হচ্ছে, কেউ কিছু দেখছে না। আমি রিকোয়েস্ট রাখছি আজকে যেন আমাদের বিবেকানন্দ রোড মেইনলি পোস্ট অফিসের গলি, যেটা লেন নাম্বার টোয়েন্টি সেভেন বলে, সেটার মানুষজন অনেক দিন থেকে লাস্ট তিন বছর থেকে কষ্ট পাচ্ছে নানান ধরনের, কিন্তু সরকারের কাছ থেকে আমরা কোনো পদক্ষেপ পাইনি। আমরা প্রত্যেক দিন continue after six month regular ইন্টারভেলে DC মহাশয়ের কাছে আসি, মিউনিসিপ্যালিটির কাছে যাই, এমনকি এসপি অফিসও যাই, পিএইচইর কাছেও যাই, সবাই এই ইস্যুটাকে নেগলেক্ট করে দিচ্ছে। আমি রিকোয়েস্ট রাখছি সরকারকে যেন এইটা খুব তাড়াতাড়ি পদক্ষেপ নেন, আর যদি উইদিন সাত দিনের মধ্যে কোনো পদক্ষেপ নেন না, আমরা বাধ্য হব রাস্তায় নেমে আন্দোলন করার জন্য।